অতি সম্প্রতি সময়ে ইউএস গভর্নমেন্ট H-1B ভিসার অ্যাপ্লিকেশন ফি বা এখানে ফিটা অনেক বাড়িয়ে দিয়েছে, আকাশচুম্বী হয়ে গেছে এটার ফিটা। এর ফলে আগে ওয়ার্কাররা যারা ইউএসএতে কাজের জন্য আসতেন তাদের জন্যে গেটওয়েটা বলা চলে বন্ধ হওয়ার মতো অবস্থা, কেননা এত হাই রেঞ্জের খরচ দিয়ে ইউএসএতে আসতে চাবে না। তো এখন পিপলদের কনসেন্ট্রেশন চলে যাবে খুব স্বাভাবিকভাবে কানাডাতে, বিশেষ করে যারা নর্থ আমেরিকাতে আসতে চান, ইউএসএ অথবা কানাডাতে এখানে যারা বসবাস করতে চান তাদের কনসেন্ট্রেশন এখন ইউএস থেকে সম্পূর্ণরূপে কানাডার দিকেই ধাবমান হওয়াটা খুব স্বাভাবিক। তো আজকে আমরা মূলত কথা বলবো যারা কানাডাকে এক্সপ্লোর করতে চাচ্ছেন ওয়ার্কার হিসেবে। এখানে ডিরেক্ট ওয়ার্কার হিসেবে আপনি আসতে পারেন, স্টুডেন্ট হিসেবে এসে ওয়ার্কারে কনভার্ট হওয়া, ওয়ার্কার থেকে পিআরে কনভার্ট হওয়া, এই সবগুলো মিলিয়ে একটি সামারি আলোচনা আমরা করব। তো আশা করছি এই গাইডলাইনগুলো অনেককে হেল্প করবে। স্পেসিফিক কোনো প্রোগ্রাম না হলেও অনেকগুলো প্রোগ্রামের এখানে সূত্রপাত ঘটবে বা কোন প্রোগ্রামে আপনি কীভাবে এগোতে পারেন তার একটি প্রপার গাইডেন্স থাকবে। আশা করছি অনেকে এনজয় করবেন, অনেকে উপকৃত হবেন। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকে আলোচনা শুনছে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। What is Canada's work permit fee? Options to work in Canada after H-1B fee hike. তো আজকের আলোচনাটার মুখ্য উদ্দেশ্য হচ্ছে H-1B এই ক্যাটাগরির ফিটা অনেক বেড়ে যাওয়ার কারণে যারা ওই কেন্দ্রিক কনসেন্ট্রেশন দিচ্ছিলেন তাদের কনসেন্ট্রেশনকে কোন দিকে ফোকাস করানো যায় সেটা একটা সম্ভাব্যতা যাচাইয়ের জন্যই মূলত আমরা আজকে আলোচনা করতেছি এবং ফোকাসটা অবশ্যই কানাডার দিকে, বুঝতে পারতেছেন। Given the new $1 lakh USD fee announced for H-1B visa petitions, skilled workers seeking career opportunities in North America may wish to consider career options in Canada. Foreign nationals can gain work authorization in Canada through one of two routes. তো এখানে দুইটি রুটের মাধ্যমে ফরেন ওয়ার্কাররা কানাডাকে অ্যাডপ্ট করতে পারেন। একটি হচ্ছে ওয়ার্কার হিসেবে আসা ওয়ার্ক পারমিট নিয়ে, আরেকটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসা। তো এই দুইটি প্রোগ্রামেই আউট অফ কানাডা থেকে আসাটা বর্তমানে খুবই টাফ। তো ওয়ার্কারে কনভার্ট হওয়া বা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে এখানে পিআর প্রোগ্রাম তো অনেকগুলো রয়েছে, শত শত প্রোগ্রাম রয়েছে, সেগুলোতে কোয়ালিফাই করে আসাটা অনেক টাফ। সেক্ষেত্রে আসাটা পসিবল কিন্তু টাফ। তো টাফ কাজটাকে সহজ করে দিচ্ছে আবার একটি গেটওয়ে, সেটা হচ্ছে স্টাডি পারমিট ভিসা। তো স্টাডি পারমিট ভিসার ক্ষেত্রে যত ধরনের প্রফেশনাল হেল্প লাগে সবগুলোই আমরা করে থাকি সর্বোচ্চ লেভেলে। তো আপনাদের সেটা ইচ্ছা, আপনারা কোথা থেকে করবেন, কিন্তু এই গেটওয়েটা আপনারা কাজে লাগাতে পারেন। অর্থাৎ স্টাডি পারমিটে কানাডাতে এন্ট্রি করা, সেখান থেকে ওয়ার্কারে কনভার্ট হওয়া, ওয়ার্কার থেকে পিআর অ্যাপ্লাই করা, পিআর থেকে সিটিজেনে কনভার্ট হওয়া। যেহেতু ইউএসএর দরজাগুলো কঠিন হয়ে যাচ্ছে, সম্প্রতি সময়ে অনেক স্টুডেন্ট ভাই বোনরা আমাদেরকে নক দিচ্ছেন, অনেক ভালো কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও ইউএসএতে তাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হচ্ছে। তো যার কারণে স্টুডেন্টদেরকেও এখন কনসেন্ট্রেশন দিতে হচ্ছে আবারও কানাডাতে। যদিও কানাডাতে ভিসার ইস্যু কম, কিন্তু যাদের ডকুমেন্টস অনেক ভালো, ডকুমেন্ট সিস্টেম প্রসেসিং, ডকুমেন্টের প্রেজেন্টেশন ভালো, তাদের কিন্তু ভিসা হচ্ছে। Work permits are temporary in nature, generally issued 1 to 3 years. অর্থাৎ কানাডার ওয়ার্ক পারমিটগুলো 1 থেকে 3 বছর পর্যন্ত সাধারণত হয়ে থাকে, ইউজুয়ালি এক বছর হয়ে থাকে। And can be renewed under certain circumstances, সেগুলো আবার রিনিউ করার পসিবিলিটি থাকে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে পিআর স্ট্যাটাস হোল্ডারদেরকে কানাডাতে ইনডিফিনিট টাইমের জন্য বসবাস করার সুযোগ দেওয়া হয় এবং জাস্ট একটা সার্টেন টাইম পরে তারা এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারেন, সিটিজেনে কনভার্ট হতে পারেন। Here are the main options skilled worker, skilled foreign nationals can consider to move and work in Canada. এবার আপনাদেরকে গেটওয়েগুলো একটু এক্সপ্লেইন করি। এখানে পাথওয়ে স্ট্যাটাস এবং সামারাইজ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তিনটি টেবিলে ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথমে Foreign Temporary Worker Program, temporary TFWP যেটাকে বলা হয়, এটা হচ্ছে ওয়ার্ক পারমিট স্ট্যাটাস নিয়ে আসতে হয়। Job offer from a Canadian employer with a labour market impact assessment. তো বর্তমানে 6%-এর উপরে আনএমপ্লয়মেন্ট রেট যে সমস্ত এলাকাতে, সেখানে এলএমআই প্রসেস হচ্ছে না লো স্কিল ক্যাটাগরির জন্য, হাই স্কিল ক্যাটাগরির জন্য এলএমআই প্রসেস হচ্ছে। তো যে সমস্ত এমপ্লয়ার রয়েছে তাদের কাছ থেকে আপনার এলএমআই প্রসেস সহ একটি ওয়ার্ক পারমিট নিতে হবে, জব অফার নিতে হবে। এটা হচ্ছে টিএফডব্লিউপি প্রোগ্রামে আসার সুযোগ। আরেকটি অপশন হচ্ছে intra company transfer work permit. অর্থাৎ আপনি ধরেন ইউনিলিভার ব্র্যান্ডে জব করতেছেন, ইউনিলিভার ব্র্যান্ডের একটি ব্রাঞ্চ কানাডাতেও আছে, অসংখ্য ব্রাঞ্চ আছে, একটি মেইন ব্রাঞ্চ আছে কানাডাতে। ইউনিলিভার কোম্পানি চিন্তা করলো যে আপনার যে এক্সপার্টাইজ সেটা দিয়ে কানাডার মার্কেটে আপনি ভালো করতে পারবেন। সেক্ষেত্রে তারা যদি আপনাকে কানাডাতে ট্রান্সফার করে অথবা আপনি ম্যানেজমেন্টকে বলে করে যদি ট্রান্সফার নিতে পারেন ইউনিলিভার কানাডা ব্রাঞ্চে, তাহলে আপনার যে ট্রান্সফার, এটাকে বলা হচ্ছে ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার। তো কানাডাতে যেতে হলে সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট লাগবে। সেই ওয়ার্ক পারমিট প্রসেস করার জন্য আপনার এলএমআইয়ের প্রসেস প্রয়োজন নেই, জাস্ট এখানে আপনার উপযুক্ততা প্রমাণ করলেই হবে। এক্ষেত্রে যেটা লাগবে, job offer as a manager, executive বা individual contributor with specialized knowledge for the Canadian branch of a multinational corporation. আমি জাস্ট ইউনিলিভারের নামটা মুখে উচ্চারণ করেছি বোঝানোর জন্যে, ইউনিলিভার এরকম হায়ার করতেছে ঘটনায় আদৌ তা না। যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির এরকম ব্রাঞ্চ যদি থাকে কানাডাতে এবং অন্য দেশে, ওই দেশের নাগরিকরা, ওই ব্রাঞ্চের ব্যক্তিরা সেই কানাডাতে যেতে পারে ইন্টার কোম্পানি ট্রান্সফারি প্রোগ্রামের মাধ্যমে। কীভাবে? ম্যানেজার পজিশনে, এক্সিকিউটিভ পজিশনে, ইন্ডিভিজুয়াল কন্ট্রিবিউটর হিসেবে তার যে নলেজ সেটা যে কানাডার ব্রাঞ্চকে হেল্প করবে, এই ধরনের বিষয়গুলো উপস্থাপন করে হতে পারে। তো প্রথম দুইটা আমরা দেখালাম আপনাদেরকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার সুযোগ।
পরের দুটো এখানে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস এন্ট্রি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। এটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আপনি সরাসরি কানাডাকে এক্সপ্লোর করতে পারেন আউট অফ কানাডা থেকে। তো সেক্ষেত্রে এক্সপ্রেস এন্ট্রি এখানে মেজর ভূমিকা রাখে। এক্সপ্রেস এন্ট্রির কোটা বর্তমানে 1,24,000 পার ইয়ার। তারপরে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটা বর্তমানে 55,000। তো এই সংখ্যাটা একদম নেহায়ত কম না। যারা কোয়ালিফাইড ব্যক্তি তারা কিন্তু সহজেই এই গেটওয়েগুলো এক্সপ্লোর করতে পারেন। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে যেটা লাগে, worker in skill occupation scoring highly under Canada's comprehensive ranking system. Provincial নমিনির ক্ষেত্রে বলা হচ্ছে over 80 plus pathways varying criteria depending on the province or territory must intend to settle in the nominating province or territory. তো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলো যেহেতু প্রভিন্স বেসড, যে প্রভিন্সের প্রোগ্রামের অধীনে আসতেছেন সেই প্রভিন্সে আপনি থাকবেন, সে ধরনের এভিডেন্স, প্রমাণ এগুলো আপনাকে এখানে সরবরাহ করতে হবে। তো আমরা আপনাদেরকে গেটওয়েটা দেখালাম যে আপনি ওয়ার্কার হিসেবে আসতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে আসতে পারেন। For many foreign nationals the most effective route to permanent resident is to begin on a work permit, as a building skilled Canadian work experience makes you more competitive candidate for Canada's economic immigration program. তো পিআর হওয়ার জন্য সবচেয়ে বেটার ওয়ে হলো কানাডাতে ওয়ার্কার হিসেবে আসা। ওয়ার্কারে কনভার্ট হওয়ার জন্য আউট অফ কানাডা থেকে ট্রাই করলে নানা ধরনের স্ক্যামিংয়ের সুযোগ আছে। তার থেকে বরং স্টুডেন্ট হিসেবে আপনি এখানে আগে ঢুকবেন, স্টুডেন্ট হিসেবে ঢুকে তারপর ওয়ার্কারে কনভার্ট হবেন, ওয়ার্কার থেকে তখন তারপর আপনি এখানে পিআরে কনভার্ট হতে আপনি বিভিন্ন ধরনের প্রোগ্রামের সুযোগগুলো পাবেন। এগুলো হচ্ছে বেস্ট রুট আপনাদের জন্য। If you obtain a work permit yourself, your spouse or common law partner may be able to obtain a spousal open work permit. If you are successful in your permanent residency application, your spouse, your dependent child, and your spouse dependent children will be granted permanent residency at the same time. তো পিআর প্রোগ্রামগুলো কিন্তু প্যাকেজ প্রোগ্রাম, অর্থাৎ আপনি ফুল ফ্যামিলি সহ এখানে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার হয়তো সেটেলমেন্ট ফান্ডটা একটু দেখাতে হবে। টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামের কথা আলাদা করে বলাটা খুব জরুরি না। এখানে জাস্ট আপনার যে ওয়ার্কার, যে এমপ্লয়ার আপনাদেরকে হায়ার করবে, এমপ্লয়ারদেরকে একটু গভর্নমেন্ট ফি দিতে হয় 1000 কানাডিয়ান ডলার, সেটা দিয়ে আপনার জন্য অ্যাপ্লাই করবে। আপনি এমপ্লয়ারকে আলাদা করে পেমেন্ট করবেন, এরকম কিন্তু লিগাল সিস্টেম না। ইলিগালি অনেকেই দেখা গেল যে এই ধরনের জবগুলো সেল করে, সে ধরনের ঘটনাগুলো ঘটে কানাডাতে। খুব সাবধানে থাকবেন এই ধরনের বিষয়গুলোতে, স্ক্যামিংয়ের সুযোগ বেশি থাকে বা সম্ভাবনা বেশি থাকে, আপনারা প্রতারিত হবেন না কোনোভাবে। Currently obtaining LMIA generally takes about 3 to 4 months, বেশিও লাগে। এখানে এলএমআই প্রসেসিং টাইমটা দেখানো আছে India, Nigeria, Pakistan, USA. There is currently a moratorium on the processing of LMIA under the low wage stream. তো বর্তমানে আমি আগেও বলেছিলাম যে 6%-এর উপরে যেখানে আনএমপ্লয়মেন্ট রেট, সেখানে কিন্তু আবার লো স্কিল ক্যাটাগরি জবের প্রসেসিং বন্ধ রয়েছে ফরেনারদের জন্য।
ইন্ট্রা কোম্পানি ট্রান্সফারিদের জন্য যে সুযোগ, primary requirement for work permit as a intra company transfer is a job offer from Canadian branch of a multinational corporation. তো আপনার কানাডিয়ান ব্রাঞ্চ থেকে জব অফারটা থাকতে হবে। The employee must have been working for the employer for at least one year already. অর্থাৎ আগে যে ব্রাঞ্চে আপনি ছিলেন সেই ব্রাঞ্চে কমপক্ষে এক বছরের জবের আপনার অলরেডি কমপ্লিট থাকতে হবে। The job offer must be for one of the following types of roles: executive, managerial, individual contributor with specialized knowledge. এই তিনটি ক্যাটাগরির মধ্যে আপনাকে পড়তে হবে। To obtain PR through Express Entry, you must intend to reside anywhere in Canada outside Quebec. তো এখানে আসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সপ্রেস এন্ট্রিতে যদি কেউ আসতে চান, তাকে কুইবেক প্রভিন্সে থাকা যাবে না। কুইবেকের জন্য আলাদা প্রোগ্রাম রয়েছে, French language base. To obtain PR through Express Entry, you must first enter an expression of interest EOI profile launch করতে হবে in the Express Entry pool. তার আগে আপনাকে প্রস্তুতি নিতে হবে দুইটা, একটা হলো আইএলটিএস কমপ্লিট করা জেনারেল ট্রেনিং, আর একটা হচ্ছে ইসিএ করা যদি আপনার পড়াশোনাটা আউট অফ কানাডাতে হয়ে থাকে। কানাডাতে ধরুন আপনি মাস্টার্স করলেন, ব্যাচেলার করেছেন আপনার দেশে, সেক্ষেত্রে আপনি ব্যাচেলারটার জন্য ইসিএ করবেন, মাস্টার্সটার জন্য তো পয়েন্ট পাচ্ছেনই, তাহলে এগুলো আপনাদেরকে হেল্প করবে। Then receive an invitation to apply ITA from the federal government. সব কিছু ঠিকঠাক থাকলে, স্কোর ভালো হলে আপনি আইটিএ পাবেন। এরপরে আপনি মূল অ্যাপ্লিকেশন জমা দেবেন ভিসার জন্য, ভিসা পাবেন, কানাডাতে পিআরএ কনভার্ট হবেন। To enter the pool, you must have complete approved language test, educational credential assessment, যেগুলো আমি অলরেডি বলেছি। কানাডাতে বেসিক্যালি তিনটি প্রোগ্রাম রয়েছে এক্সপ্রেস এন্ট্রির অধীনে: Canadian Experience Class, Federal Skill Worker Program, Federal Skill Trade Program. এই তিনটি প্রোগ্রামের মধ্যে একটি হচ্ছে যারা জীবনেও কখনো কানাডাতে আসেনি, জব করেনি, তাদের জন্য Federal Skill Trade Program, sorry, Federal Skill Worker Program. যারা কানাডাতে এসে স্কিল লেভেলে আপনি কমপক্ষে এক বছরই জব করেছে, তাদেরকে বলা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। যারা ট্রেড সেক্টরে জবে আছে কানাডাতে, তাদেরকে বলা হচ্ছে ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রাম। এইভাবে প্রোগ্রামগুলোর অধীনে আপনারা এখানে কনভার্ট হতে পারবেন। এখানে আরও কিছু বিষয় আছে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে এক এক প্রভিন্সে এক এক ধরনের লোকের চাহিদা, তার আলোকে যে প্রভিন্সের সাথে আপনার সব কিছু অ্যালাইন হয় সেখানে আপনি ট্রাই করতে পারেন। তবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের কোটা আগে ছিল 1,10,000, এখন আগামী 3 বছর 55,000 করে কোটা দেওয়া হচ্ছে, যার কারণে এখানে অনেক কম্পিটিশন বেড়ে গেছে। সেক্ষেত্রে আপনার চেষ্টা করতে হবে এই প্রভিন্সে এসে আপনি যদি পড়াশোনা করেন, এই প্রভিন্সে এসে পড়াশোনা পরবর্তী জব করেন, তাহলে আপনাদের স্কোরগুলো অনেক বেড়ে যাবে, সেগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে পিএনপি প্রোগ্রামে। আপনাদের যদি খুব কোনো ক্লোজ রিলেটিভস থাকে বিশেষ বিশেষ প্রভিন্সে, সাসকাচুয়ান, ম্যানিটোবা, অ্যালবার্টা, এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। আদারওয়াইজ পিএনপি প্রোগ্রামে আপনি আউট অফ কানাডা থেকে কোয়ালিফাই করা সো টাফ, সো টাফ, এই বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। জেনারেল অ্যাডমিজিবিলিটি রিকোয়ারমেন্ট, এখানে কয়েকটি বিষয় আপনাদেরকে আবার খেয়াল করতে হবে। এখানে ফিনান্সিয়াল কন্ডিশন আপনাদেরকে দেখাতে হবে যে আপনি ফিনান্সিয়াল সলভেন্ট, এখানে পিআর হিসেবে যে আসবেন আপনাদের সাপোর্ট করার মতো পর্যাপ্ত টাকা পয়সা রয়েছে। 2 নম্বর হচ্ছে মেডিকেলি আপনাকে ইনঅ্যাডমিজেবল হওয়া যাবে না, অ্যাডমিজেবল হতে হবে। আপনার এমন কোনো কন্ডিশন থাকা যাবে না যেটা কানাডার পাবলিক হেলথ সেফটির জন্য, হেলথের জন্য সমস্যা। এই জন্যই মেডিকেল এবং পাবলিক সেফটি এই দুটি বিষয় খুবই আপনাকে কেয়ারফুলি পাস করে যেতে হবে।
তারপরে হচ্ছে জেনুইন ইন্টেন্ট, দেখা গেলো আপনি সাসকাচুয়ানে আসতেছেন কিন্তু আপনার যোগাযোগ টরন্টোর সাথে, এ ধরনের কোনো বিষয় প্রুভ হলে আপনার ভিসাটি তরি তীরে এসে তরি ডোবার মতো ক্যান্সেল হয়ে যাবে। সব ধ্যান জ্ঞান সব কিছু সেই কেন্দ্রিক হতে হবে। আপনি পাসপোর্ট হোল্ডার হওয়ার পরে যেখানে খুশি সেখানে গিয়ে থাকবেন, তখন আর সেটা কোনো মেজর ইস্যু না। How to apply, এখানে অ্যাপ্লাই করার জন্যে প্রোগ্রামগুলো সার্চ করতে হবে অনলাইনে। সেক্ষেত্রে আপনি প্রফেশনাল সার্ভিস নিতে পারেন আমাদের থেকেও। সেক্ষেত্রে আপনাদের কাজ হলো প্রথমে আইএলটিএস কমপ্লিট করা, তারপরে হচ্ছে আপনার এখানে ইসিএ করা, করার পরে আপনি যে প্রভিন্সে আসতে চান সেটি সিলেক্ট করে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল লঞ্চ করতে পারেন। সেই প্রভিন্সগুলোর প্রোফাইলে আপনি ইউআই লঞ্চ করতে পারেন, অ্যাজ লাইক ফেসবুকের মতো আপনি একটা প্রোফাইল লঞ্চ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আলোচনা। যেহেতু ইউএসএর খরচ বেড়ে গেল, এই জন্য অনেকে কনসেন্ট্রেশন এই কেন্দ্রিক ফেরাবেন, তাদের গেটওয়েগুলো কীভাবে ওপেন হতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। তো মোদ্দা কথা হলো কানাডাতে এন্ট্রি করার জন্য এই মুহূর্তে সর্বোপরি ওভারঅল বেস্ট প্রোগ্রাম হচ্ছে আপনার স্টাডি পারমিটে এন্ট্রি করা। স্টাডি পারমিটে ঢুকলে আপনি রিলিভেন্ট জবের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন, তারপরে এখানে এক্সট্রা বোনাস পয়েন্ট পেতে পারেন। এগুলো আপনাদেরকে পিআরে কনভার্ট হওয়ার ক্ষেত্রে ব্যাপকভাবে হেল্প করে থাকে। তো এই ধরনের কোনো সাপোর্টের প্রয়োজন হলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।